আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য লাখো কোটি শুকরিয়া আদায় করি, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রেখেছেন। সুস্থতা রাখার পরে আল্লাহ তাআলার ঘরে মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা মানুষ, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন এজন্য তার হুকুম আহকাম মানার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের আহকাম হুকুম মানলে আমাদের রিজিকের ব্যবস্থা কে করবেন? আল্লাহ তাআলা করবেন। আল্লাহ বলতেছেন যে আমার ইবাদত বন্দেগী, আমার হুকুম আহকাম তোমরা মানো, তোমাদের রিজিকের ব্যবস্থা আমি করব। কারণ আল্লাহ তাআলা যখন আপনাকে আমাকে সৃষ্টি করছেন, তখন আগে রিজিকটা দেওয়া দিছেন, তারপরে বান্দা সৃষ্টি করছেন। অতএব বোঝা যায় যে রিজিকের চিন্তা ফিকির আমাদের করতে হবে না, রিজিকের দায়িত্ব কে নিছেন? আল্লাহ তাআলা নিছেন। পৃথিবীর জমিনে যত জীব জন্তু প্রাণী আছে, সব কিছুই হলো রিজিকের মুখাপেক্ষী। হ্যাঁ, সব কিছু রিজিকের মুখাপেক্ষী। জিন, মানুষ, ইনসান, পশু, পাখি, জীব জন্তু, কটু, কূট, কীট পতঙ্গ, যা কিছু আছে সব কিছু রিজিকের মুখাপেক্ষী। আবার রিজিক ছাড়া কেউ বাঁচবেও না, রিজিক ছাড়া আবার কেউ